নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো মনীষা ব্লগে আরও একটি ভিডিওতে সবাইকে welcome. তো এখন বাজে সন্ধ্যে 6টা। তো সন্ধ্যে 6টা থেকেই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো বিছানার চাদরটা পেতে নিচ্ছি। তো বিছানার চাদরটা পাতা হয়ে গেছে, এদিকে বালিশের অরগুলো পরিয়ে নিচ্ছি। তো দেখো এই বালিশের অরটাও পরিয়ে নিচ্ছি। তো আমার বালিশের অরগুলো পরানো হয়ে গেছে। দেখো আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। তো এদিকে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নেব, একটু কলিং দিয়ে কাজগুলো পরিষ্কার করে নেব ভালোভাবে। তো একটু নিচগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখো ধুলো পড়েছে। তো দেখো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এদিকে তো আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে টিভির এখানে যে র্যাকটা আছে না, মানে টেবিলটা, ওই টেবিলটা ভালোভাবে মুছে আর একটা মানে কভার পেতে নেব। দেখো চাদরটা পেতে নিচ্ছি।
তো চাদরটা পাতা হয়ে গেছে, এর উপরে যে ঘড়িটা ছিল ওইটা মুছে রেখে দেবো, যে ফটো ফ্রেমটা ছিল সেটাও রেখে দেবো। তো দেখো আমার এখানটায় গোছানো হয়ে গেছে। এগুলো মামামের ওষুধগুলো এখানে রাখা ছিল, তাই একটু মুছে নিচ্ছি। তো দেখো আমার টেবিলটাও কিন্তু গোছানো হয়ে গেছে। তো এদিকে গোছানো হয়ে গেছে, সব মোছামুছি হয়ে গেছে, তাই একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দুবার করে ঘর ঝাড় দিলে মুছলে তো ঘরটা একটু ঠান্ডা থাকে। তো সকালবেলা একবার মুছেছি, আর এই সন্ধেবেলা মানে সন্ধে হয়ে গেছে, রাত্রের দিকে একবার মুছে নিচ্ছি। তো দেখো এদিকে বারান্দাটাও মুছে নিচ্ছি। তো এদিকে বারান্দাটা তো মোছা হয়ে গেছে, এবার ঘরটাও মুছে নেব। তো দেখো ঘরটা মুছে নিচ্ছি, এগুলো মামামের খেলনা, ওই দিকটা মুছে এদিকে সরিয়ে দিলাম। এবার এই দিকগুলো মুছে নিচ্ছি সব। তো আমার তো ঘরটা মোছা হয়ে গেছে, এদিকে রাত্রে রান্না করতে এসেছি। তো আলুর দম করবো আর একটু রুটি করব। তো আমার জন্য তো ভাত, আলু ভাজা আর ডাল আছে। মামামের পাপার জন্য রান্না করছি রুটি আর আলুর দম। তো দেখো আলুটা ছাড়িয়ে নিয়েছি, তো এবার আলুটাকে কেটে নেব। তো আলুটা কাটা হয়ে গেছে, এবার প্রেশারে সিটি দিয়ে দেবো। সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো সিদ্ধ করে নিই। তো এদিকে তো সিদ্ধ হচ্ছে, আর এদিকে ময়দাটা মেখে নিচ্ছি, রুটি করবো তাই। তো দেখো এক বাটি ময়দা নিয়েছি, এবার অল্প অল্প করে জল নিয়ে ময়দাটা মেখে নেব। তো দেখো ওদিকে তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি।
তো কড়াইতে তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে একটু আদাও গ্রেট করে দিয়েছি। তো আদাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আলু সিদ্ধটা দিয়ে দিয়েছি। তো আলুটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে একটু সস দিয়ে দিচ্ছি। সস দিলে আলুর দমটা খেতে সুন্দর লাগে। তো দেখো এদিকে জল দিয়ে দিয়েছি, এদিকে হয়ে গেছে আলুর দমটা, আমি নাবিয়ে নিচ্ছি। তো এইদিকে আটাটা মাখানো ছিল, ওটা এবারে বেলে নেব, নিয়ে একটু পরোটা করে নেব। দেখো ময়দাটা এবারে বেলে নিচ্ছি। তো দেখো বেলা হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে এপিট ওপিট ভালোভাবে সেকে একটু তেল দিয়ে আর ভেজে নেব। তো দেখো ভালোভাবে ভেজে নিয়েছি। তো দেখো ফুলেছে কি সুন্দর। তো দেখো আমাদের পরোটাটা হয়ে গেছে। তো এইদিকে পরোটা আলুর দম হয়ে গেছে। তো আজকে ভিডিওটা।